হবে ঐক্যবদ্ধ হবে আমি বিশ্বাস প্রতিবাদ প্রতিবাদ সকলের করা উচিত ছিল কিন্তু বিজেপি একমাত্র যারা ভারতীয় সংস্কৃতি এবং হিন্দুদের প্রোটেক্টার প্রমাণ হল আজকে অর্জুন বিশ্বাসের নেতৃত্বে আজকে পাঁচ হাজারেরও বেশি ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক পথে নেমে তফসিলিদের হতুয়াদের নমসূদ্রদের এবং আচার মালার অপমানের প্রতিবাদ করল কৃষ্ণনগরের মতো জায়গায় এটা আমরা প্রমাণ করলাম যে ভারতীয় সংস্কৃতি সনাতন সংস্কৃতি একমাত্র প্রোটেক্টর হচ্ছে ভারতীয় জনতা পার্টি

পরিষ্কার ভারতীয় মুসলমানের কোন চিন্তা নেই বাংলাদেশি মুসলমান থাকবে না নিশ্চিন্ত থাকুক মমতা ব্যানার্জি যত দিন থাকবেন এইভাবে সাধারণ বাড়ির ছেলে মেয়েরা ওখানে পড়তে এসে খুন হবে এর আগে রানাঘাটে একটি পরিবার ছেলে চিত্রদ্বীপ না স্বপ্নদ্বীপ স্বপ্নদ্বীপ স্বপ্নদ্বীপের হত্যার এখনো বিচার হয়নি এরকম গুলশন কলোনি চাপড়াতেও পাবেন কালীগঞ্জেও পাবেন এই গুলশন কলোনি আছে বলে মোথাবাড়ি ভুলিয়ান শামসেরগঞ্জ মহেশতলা রবীন্দ্রনগর হচ্ছে এই গুলশন কলোনি আছে বলে বেলডাঙ্গাতে কার্তিক পুজোয় পঞ্চাশটা মন্দির ভেঙেছে দক্ষিণবঙ্গের পর উত্তরবঙ্গে উনি মুখ্যমন্ত্রী থাকবেন না আর হিন্দুদের কোনো মন্দির সরকারি টাকায় হয় না হিন্দুরা ক্ষমতা আছে আমরা রাম মন্দির বানিয়েছি চাঁদা তুলে আমাদের যখন মন্দিরের দরকার হবে আমরা হিন্দুরাই চাঁদা তুলে করব হিন্দুদের মন্দির সরকারি টাকায় হয় না আর মমতার ওই হালাল পেড়া গজা কেউ খাইনি

কারণ বাংলাদেশের মুসলমানরা আর মিত্র ভোটারদের বিকালবেলা ক্যামেরা বন্ধ করে ছัปপা মেরে ও রাজে কারণ মুসলিম নিতে আমাদের কর্মী থাকে না সেখানে ছัปপা মেরে ও রাজে গুলশানcolonিতে গুলশানcolonিতে যাচ্ছে অরূপ প্রবেশকারীরা বসবাস করছে গুলশানcolonিতে দেখা যাচ্ছে প্রথমারি নিউ টাউন থেকে বসুন্ধরা থেকে এমনকি ভবানিপুর কেন্দ্রের ছেতলা বিস্তীর্ণ এলাকাতে এই ধরনের অনুপ্রবেশকারী অবৈধ অনুপ্রবেশকারী ঢুকে বসে আছে জাংড়াতে চলে যান পাবেন মসবাতে পাবেন চেতলাতে পাবেন যেখানে মুখ্যমন্ত্রী সাতাত্তর নম্বর ওয়ার্ডের ভোটে যেতেন চল আমার পাড়া তৃণমূল তারা